Hello friends, welcome back to our channel.
morning
সবাইকে, সবাই আশা করছি ভালো আছো। আজকে একটা ছুটির দিন, শনিবারের সকাল। আজকে একটা স্পেশাল দিনও বটে, কারণ আজকে একটা অন্য কিছু হতে চলেছে, একটা নতুন gift আসতে চলেছে। এটা আমাদের 12 বছরের বিবাহবার্ষিকী। তো বিবাহবার্ষিকী অনুযায়ী একটা gift তো পাওনার কথা, তো সেইটাই এবারে আসবে, আজকে আসার কথা। তো তোমাদের সাথেও শেয়ার করব যে আমার বিবাহবার্ষিকীতে এবারে কি gift হলো। হ্যাঁ, সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। করে অর্ডার দিয়েছি বলে ওর ওপর ভরসা নেই, ভুলভাল কিছু একটা ছড়িয়ে কিছু একটা দেবে আমাকে, তার থেকে ভালো নিজের জিনিস নিজের মতো করে গুছিয়ে নিয়ে আসাই ভালো।
নিজের gift নিজেই পছন্দ করে নিয়ে এসছে।
এই দেখো, এটা হচ্ছে আমার বেডরুম। হ্যাঁ, তো এইটা হচ্ছে জিটি রোড, এইটা হচ্ছে জিটি রোড। এই দিকটা দেখো, এই দিকটা হচ্ছে মাহেশের, যে দিকটা দেখাচ্ছি এই দিকটা হচ্ছে মাহেশের রথের দিকটা। হ্যাঁ, আর এই দিকটা হচ্ছে বটতলার দিক। এই হচ্ছে নিচে জিটি রোড। আচ্ছা, এবার যেটা তোমাদের দেখাবার বিষয় সেটা হচ্ছে এইটা আমার 12 বছর আগেকার বিয়ের খাট। তো এই খাটটা একটু সাইজে ছোট, তো সেই এবার মেয়ে যেহেতু বড় হয়েছে সেই জন্য এই খাটটাতে ঠিক আমাদের হচ্ছে না, একটু সমস্যা হচ্ছে। ওই জন্য এই ঘরে একটা নতুন খাট নিচ্ছি, কিং সাইজ বা 6-7 যেটা আমরা বলি সেই সাইজের একটা খাট নিচ্ছি। এই খাটটাই এবার বিবাহবার্ষিকীর gift হিসাবে নেওয়া হচ্ছে। আর বাকি যেমন যা আছে আপাতত এরকমই থাকবে, পরে আরেকটুখানি অল্টারেশন করার ইচ্ছা আছে রুমের মধ্যে, মানে আসবাবগুলো নিয়ে একটুখানি চেঞ্জ করার ইচ্ছা আছে, তো দেখা যাক। এই দেখো, আমার বেডরুম থেকে একদম এরম জিটি রোডের ওপর এরম পুরো দেখা যায়। তো আর এই খাটটাকে আমি আমার মেয়ের রুমে শিফট, তো এই বেডরুমের খাটটা এবারে আমি এই মিঠাইয়ের ঘরে একখানা এরকম দেখো ডিভান আছে।
করে দেবো মেয়ে।
হ্যাঁ, এটা হচ্ছে মিঠাইয়ের ঘর। মিঠাইয়ের একটা এরকম ছোট ডিভান ছিল, একটা আলমারি, একটা স্টাডি টেবিল। তো এই খাটটাকে, এই ডিভানটাকে আমি আসলে আমাদের বাড়িতে পাঠিয়ে দিচ্ছি, আমার বাপের বাড়িতে পাঠিয়ে দেবো। আর এইখানে ওই খাটটাকে ফিটিংস করিয়ে দেবো। তো দেখা যাক, সঙ্গে থাকো, দেখতে থাকো কখন আসে। বলেছে ফার্স্ট আওয়ারেই পাঠাবে, তো কখন পাঠায় এবার দেখার বিষয়। একটুখানি এবারে হাতে হাতে গুছিয়ে ফেলি ঘরটাকে। তো এবারে জামা কাপড়গুলো একটুখানি তাড়াতাড়ি করে গুছিয়ে ফেলি, কারণ কখন দিতে চলে আসবে বুঝতে পারছি না। বলেছে যদিও ফার্স্ট আওয়ারেই পাঠাবে, তো ফার্স্ট আওয়ার বলতে 10টা থেকে মোটামুটি 1টা অবধি বোঝায়, কখন পাঠাবে জানি না, এই জন্য একটু তাড়াতাড়ি করে গুছিয়ে নিচ্ছি। তো যে দোকান থেকে আমরা এবারে খাটটা নিচ্ছি সেই দোকানের, Serampore এরই একটা দোকান থেকে নিচ্ছি। তো সেই দোকানের ফোন নাম্বারটা আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। হ্যাঁ, তোমরা চাইলে যোগাযোগ করতে পারো। ওদের সোফার কালেকশন, মানে কাঠের জিনিসের কালেকশন খুব ভালো। হ্যাঁ, তোমার ডাইনিং টেবিল, সোফা, খাট, প্রত্যেকটা জিনিসই মানে নজর কাড়ার মতো। তো দেখো, তোমরাও যোগাযোগ করতে পারো, ভালো লাগবে।
ব্রেকফাস্ট হলো?
না না, ব্রেকফাস্ট বসিয়ে দিয়েছি।
কি করছো?
টপ রামান। আজকে তো মিঠাইয়ের ছুটির দিন, তো একটুখানি মজা করে খাবে, তো সেই জন্য একটুখানি টপ রামান বানিয়ে দিচ্ছি।
টপ কেমন?
মানে তোমারও বানাচ্ছি, আমাদের সবাইরই বানাচ্ছি, শুধু ওর জন্য বানাচ্ছি না।
তাই বলো, আমি ভাবলাম মিঠাইয়ের জন্যই শুধু করছো বোধহয়।
আমি জানি তুমি আছো বাবা, তো বানিয়ে নি তাড়াতাড়ি করে। হ্যাঁ,
তাড়াতাড়ি করে নাও। কি দেখছো গো?
আমার নতুন খাট দেখো দেখো,
এরম ভাবে আর কি দেখাবো, সব তো এনে পড়ে আছে এখানে, ঢোকাবে ওরা।
দাঁড়াও সেট করবে ওরা, সব নিচে থেকে তুলছে তো এক এক করে। তো টাইমটাই একটু গন্ডগোল করে ফেলেছে, একটু তাড়াতাড়ি আসবে বলেছিল, কিন্তু এখন হ্যাঁ এখন প্রায় 1:45 বাজে।
প্রচুর বৃষ্টি হচ্ছে তার মধ্যে। ও ঘর দরে কি অবস্থা, এখানটা সব পড়ে আছে, এখানে খাট খোলা, এটাকে ওই ঘরে নিয়ে যাবে, তার মধ্যে বাইরে বৃষ্টি পড়ছে, আর মায়ের ঘরটা তো একদম কি অবস্থা।
সব নিয়ে গিয়ে মায়ের ঘরে জমা করা।
কোনটা? নিজে করে। আর আর ঠিক লেগে যাবে। করছি না কেন? কেন?
না দেখো ফাইনালি আমাদের খাট সেট আপ হয়ে গেছে, নতুন খাট।
তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও খাটটা কিরম হয়েছে, আমরা তো পছন্দ করেই নিয়েছি। তবে দোকানটার কালেকশন বেশ ভালো, তোমরা একবার দেখে আসতে পারো কোনো কিছু যদি কাঠের জিনিসের প্রয়োজন হয়।
হ্যাঁ হ্যাঁ, Serampore এর মধ্যে এই দোকানটায় বেশ ভালো, ঠিকঠাক দামে ভালো জিনিস পাওয়া যায় মোটামুটি, প্রচুর কালেকশানও আছে। এখানটা আমাদের ফাইনালি বেডরুমটা হয়ে গেছে। আমাদের ওই খাটটা মিঠাইয়ের বেডরুমে সেট আপ করে দিয়েছি। মিঠাইয়ের সুন্দর বেডরুম রেডি,
সাইড টেবিলটাও পাঠিয়ে দেওয়া হয়েছে,
সাইড টেবিলও চলে এসছে, এখানে ওর পড়ার ডেস্ক, এখানে ওর আলমারি।
আলমারি
তো চলো আজকে আমাদের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর যদি এই পর্যন্ত দেখে থাকো, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।
ঠিক আছে দাদা, আবার আসবেন, অর্ডার দিয়ে যাবেন, অসুবিধা নেই।
একদম একদম।
ওটা ম্যাচিং করে তাহলে।
রয়েছে ড্রেসিং টেবিল, তারপরে আপনার ডাইনিং তো বিভিন্ন ধরনের নিয়ে এসেছি এবার।
আর আমার একটু জায়গাগুলো আসলে মাপে মাপ তো সব ফ্ল্যাটে।
আমি করে দেবো আপনাকে।
এখানে দেখো তোমরা প্রচুর সোফার অপশান আছে। এখানে সোফা, এখানে একটা মন্দির বানানো আছে দুটো, এখানে টেবিল চেয়ার, খাট, ড্রেসিং টেবিল সবই আছে এখানে।
জায়গা তো বিশাল নয় যে অনেক টেলিস্কোপে রাখা যাবে।
আমি এদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, আপনারা কন্ট্যাক্ট করে অবশ্যই চলে আসতে পারেন। এখানে দামও খুব রিজনেবল। দেখুন কত খাটের ভ্যারাইটি আছে এখানে, চেয়ারগুলো খুব সুন্দর। এদের কাছে প্রচুর আইটেম অ্যাভেলেবেল থাকে বলো, রেডিমেড প্রচুর, মানে দেখে পছন্দ করে নেওয়ার জন্য খুব সুন্দর।
প্রচুর খুব সুন্দর কালেকশন, ব্যবহারও খুব ভালো। ডাইনিং টেবিলগুলো প্রত্যেকটা সুন্দর।
এরপর একটা ডাইনিং টেবিল নিতে হবে।
না, আগে আমি ড্রেসিং টেবিল নেবো, তারপর ডাইনিং টেবিল নেবো।
আচ্ছা ঠিক আছে চলো।
এই যে এইটা ডিজাইনটা একটু ক্যাপচার করে রাখো।
দেখি সোফাগুলো খুব সুন্দর।
প্রত্যেকটা কালেকশন।
তো এই হচ্ছে Joyshree Furniture, অ্যাক্সিস ব্যাংকের ঠিক ওপরে, আর এর উল্টো দিকেই আছে হচ্ছে Spencer's. তো তোমরা এখানে এসে দেখে নেবে।
এইদিকে মায়ের রথ।